এই শর্মিষ্ঠা, শুনছো?
হ্যাঁ আসছি,
কই? আরে এসো,
এই তো হয়ে গেছে চা।
চাটা দাও।
এই ভাত বসিয়েছিলাম, জানি তো তুমি চা চাইবে না, চাটা খেয়ে নাও। তোমার জন্য যে স্পেশালি দুধ চা বানিয়েছি, দেখো কেমন হয়েছে।
সকালবেলা মেজাজটা দিলে খাট্টা করে।
কেন কি হয়েছে?
চা হয়েছে, গরুর চোনার থেকে মনে ভালো হবে।
আমি তো ভালো করেই,
যত সব ধরো এটা।
আমি কি আরেকটা বানিয়ে দেবো? তুমি মুড খারাপ করো না সকাল সকাল।
সকালবেলায় ঘুম থেকে উঠে ভালো করে চাটা করবো তাতেও মন নেই, কি যে করে সারাদিন কে জানে। দেখি ব্যাগটা গোছাই, মানি ব্যাগটা নিয়েছি। এই শুনছো? কোথায় গেলে? আরে মানি ব্যাগটা কোথায়? আরে তাড়াতাড়ি এসো, তখন তো রাখছি, দেরি হয়ে যাচ্ছে তো। আরে বেলটাই বা কোথায় গেলে? বেলটা পড়বো তো।
হ্যাঁ
তাড়াতাড়িকা। হ্যাঁ
এই তো আসছি, আমি সব রেডি রেখেছি। এই নাও, রান্নাঘরে বসিয়েছিলাম, দিদি বলছিল কাজের দিদি একটু দেখিয়ে দিতে, তরকারিটা দেখা থেকে দেরি হয়ে গেছে।
থাকোটা কোথায়? এতক্ষণ ধরে রাখছি তখন থেকে, দেরি হয়ে গেছে তোমার বাড়াবাড়ি, সব কাজে শুধু দেরি। হাতে কাছে তো দিয়ে যাবে, এখানে রেখে দিতে পারতে তো।
আজকে দেরি হয়ে গেছে বলে আমি রাখতে ভুলে গেছি, রোজই তো রেখে দিই তোমার জন্য। না তুমি করে নাও, মন খারাপ করো না, মুড অফ করো না, যাওয়ার সময় ভালোভাবে রাস্তাঘাট দেখে যাবে, মুড অফ করো না। যাই যাই, এই তো এসে গেছি।
কোথায় থাকো? তখন থেকে বেল বাজিয়ে যাচ্ছি।
একটু ওয়াশরুম গেছিলাম আর কি, ওই জন্য দেরি হয়ে গেল।
এত দেরি করে সব কিছুতে। কি গো, এগুলো ধুলো রয়েছে কেন? হ্যাঁ, এসব ধুলো টুলো রয়েছে, সারাদিন কি করো বাড়িতে? এগুলো গুছিয়ে নিতে পারো? ঠিকঠাক করে মুছতে পারো, পরিষ্কার করতে পারো না? সকালবেলা বারবার করে বললাম যে মুছবে, এসব কি রয়েছে? সব ময়লা হয়ে রয়েছে।
আজকে সারাদিনে প্রচুর কাজ ছিল, তোমার মাকে নিয়ে ডাক্তারখানায় গেছি, এসে আমি ওনাকে খাইয়েছি, আজকে জামা কাপড় সব কেচেছি, এগুলো আর করার সময় পাইনি গো। আমি কালকে করে দেবো, তুমি রাগারাগি করো না, আমি কালকে ঠিক করে দেবো।
এই 3 দিন 4 দিন ধরে শুনছি তোমার, করে দেবো করে দেবো করে দেবো, যা পারে করো।
এত ঘরের কাজ, তোমার বন্ধুরা এসেছিল, কি করে করবো?
কি গো হলো? তোমার তো কখন বলেছি খেতে দিতে, আর সকালে তো উঠতে হবে আমাকে, ঘুমোতে হবে তো, এত দেরি করছো কেন? কি যে করে কে জানে, সবেতে ডিলে।
এই তো হয়ে গেছে, আনছি আনছি, খাবারটা একটু গরম করছিলাম, এই নাও।
এই নাও তোমার জল, তোমার কষ্ট হয় থেকে।
হাতটা ধোবো তো হাত ধোয়ার জায়গাটা কে দেবে?
হ্যাঁ আমি আনছি।
যাও।
এই নাও, তুমি এতে হাতটা ধুয়ে নাও, ভালো করে ধুয়ে নাও, রাস্তার হাত খেয়ে নাও। দেখো কেমন হয়েছে, তোমার প্রিয় তরকারি করেছি আজকে।
এই কি করেছো এটা?
কেন, কি হয়েছে?
না তো লবণ দিয়েছো, না তো ঝাল হয়েছে। মন কোন দিকে থাকে তোমার? টেস্ট হয়েছে খাবারে?
কিন্তু আমি তো খুব ভালো করে টেস্ট করেই করেছিলাম, নুন ঝাল মশলা তো একদম বরাবর দিয়েছিলাম। আমি কি একটু নুন দেবো? নুনটা কম হয়েছে?
নাহলে খাবো কি করে? খাওয়া যাচ্ছে? সারাদিনে তো তোমার কাজ হচ্ছে রান্না, খাওয়া আর ঘুমোনো। তা সারাদিন ধরে যদি এইটুকু বলে দিতে হয় তোমাকে যে খাবারটা খাবো, অন্তত দিনের খাবারটা তো ঠিক করে খাবো। তাহলে রোজ রোজ বলতে হয় এই লবণ ঠিক থাকে না, কখনো রুটি পুড়ে যায়, কখনো ভাত পুড়ে যায়, লেগে যায় ভাত। আবার এখন খাচ্ছি তরকারিতেই করেছো, কি করেছো? মনটা কোন দিকে থাকে তোমার? তোমাকে বিয়ে করাটাই মানে সব থেকে জীবনে যদি বড় ভুল হয় তো সব থেকে বড় ভুল সেটা। কি বলো, কি দেখে যে মা বাবা আমাকে দিয়েছিল তোমার সাথে বিয়ে? হ্যাঁ, না খাটে লাগে না কাজে লাগে। ঠুস। শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা, এদিকে এসো, এদিকে এসো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
কি হয়েছে?
চোখটা বন্ধ করো আগে।
আচ্ছা করলাম।
হ্যাঁ ধরো, দেখো কি দিয়েছি।
বাহ, খুব সুন্দর হয়েছে। নাও তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাদের স্নানের জল ধরে রেখেছি, আমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমায় খেতে দিচ্ছি, তারপর এসো।
তোমার এত সুন্দর একটা জিনিস দিলাম, একটু এক্সাইটমেন্ট নেই? মানে তোমার বাবাও তো এরকম নাকি কখনো কিনে দেয়নি তোমাকে এত দামি জিনিস, তারপরেও তোমার একটু এক্সাইটমেন্ট নেই যে এত সুন্দর একটা জিনিস দিলে একটু হাসি ভালোভাবে, পুরো মন মরা দিয়েও কত তোমার সুখ নেই, কিছু বলার নেই।
তুমি মন খারাপ করো না, তোমার গিফটটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু সারাদিন হয়তো তুমি যেগুলো আমায় বলো তুমি নিজেই বুঝতে পারো না, সেই অপমানগুলোর সামনে তুমি যখন এই উপহারটা দিয়েছো আমি খুশি, কিন্তু হয়তো সেটা তুমি আমার মুখে প্রকাশ পাচ্ছ না। তুমি যদি একটু বুঝতে যে তুমি যেগুলো বলো সেগুলো কতটা বেদনাদায়ক, সেটা কতটা খারাপ লাগে, তাহলে হয়তো তুমি আজকে বুঝতে পারতে কেন আমার মুখে তোমার থেকে এত সুন্দর উপহারটা পেয়েও আমার মুখে সেই উল্লাস, সেই আনন্দটা আসছে না। তুমি যখন ছোট ছোট জিনিস তোমার জন্য করে দিই, তুমি তারপরও যে অপমান করো, আমি জানি একটু ভুল ত্রুটি হয়, কিন্তু তার জন্য ওরকম অপমান না করে তুমি যদি একটু ভালোবেসে বলো, সেটা আমার কাছে এর থেকেও সব থেকে দামি উপহার হবে।
হ্যাঁ বন্ধুরা, আসলে এরকমই অধিকাংশ সংসারে হয়। ইগনোর করা, অপমান করা হয় স্বামী অথবা স্ত্রী, কেউ না কাউকে করছে প্রতিনিয়ত। একটা টক্সিক রিলেশনশিপ চলে আসছে, প্রত্যেকটা পরিবার এর জন্যই ভেঙে যাচ্ছে ছোট ছোট ভুলের জন্য। আমরা যদি এগুলোকে নিজেরা দুজনে শুধরে নিতে পারি, তবে অবশ্যই অনেক বেশি একটা সুখী পরিবার আমরা গড়ে তুলতে পারি। আপনাদের কি মতামত আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।